একটা ছেলে কখন কষ্ট পায় জানো? যখন সে তার ভালোবাসার মানুষকে পায় না। কখনো মনে হয় আমি ঠিকই আছি, সব যেন ঠিকঠাকই চলছে। কখনো মনে হয় আমি ঠিক নেই। মানুষ বয়স বাড়ার সাথে মানুষ অনেকটা চেঞ্জ হয়, কথা বলা, কার সাথে কীভাবে কথা বলতে হবে, কিন্তু মনের দিক থেকে সেই চেঞ্জটা আসে না। কারণ যে যাকে ভালোবাসে তার সাথে যেভাবে ইচ্ছা কথা বলা যায়। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে সে আমার বন্ধু হয়ে থাকবে, ভালোবাসা হিসাবে না। আমার তো মনে হয় একজন বন্ধু সবচেয়ে ভালো পার্টনার হয়, বাট তার পার্টনার তো অন্য কেউ। নিজের মন চাইলেও নিজেকে সামলাতে হবে। একা একা কেঁদে ফেলি তাকে ভেবে। মানুষ যখন একজনকে নিয়ে অনেক ভেবে ফেলে তখন সত্যি বলতে আর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। একটা জিনিস বলতে চাই, একটা ছেলে চোখে জল এমনি এমনি আসে না, তখনই আসে যখন ছেলেটি ভেতর থেকে কষ্ট পায়। সারা জীবন এমন কষ্ট পাবো কি জানি না, কিন্তু আজও তাকেই ভালোবাসি। একদিন সব ঠিক হয়ে যাবে, হয়তো একদিন সবই হবে। তবে সেদিন আমি আর আমি থাকবো না। সমুদ্রের পাড়ে বসে সময় কাটানোর ইচ্ছা থাকবে না, পাহাড়ে বসে চাঁদ দেখার স্বপ্ন থাকবে না। জীবনে সবই হয়, সবই আসে, কিন্তু সময় মতো জীবনে কিছুই হয় না, কিছুই আসে না।